নর্মদা মন্দির থেকে এক কিলোমিটার পূর্ব দিকে এগিয়ে গেলেই মাইকি বাগিয়া দেখতে পাওয়া যায়। এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, একটি ছোট কুণ্ডও রয়েছে। মন্দির চত্বরে একটি বহু পুরনো বটগাছ রয়েছে, যার নিচে মায়ের একটি সুন্দর মূর্তি স্থাপিত আছে। সকাল সন্ধে এখানে নিয়মিত পুজো আর্চা হয়। এই মন্দিরের পেছনের দিকে মৌনী বাবার কুটির আছে। এবারে অবশ্য গিয়ে দেখা হলো না। দেখলাম ঘরের মধ্যে আসন পাতা আর ধুনি ধিক ধিক করে জ্বলছে। সামনে একটা দরমার দরজা বন্ধ। ভেতরে উঁকি মেরে দেখলাম কেউ সেখানে নেই। লোকমুখে জানা যায় এই মৌনী বাবা গিরনার পাহাড়ে বহু বছর তপস্যা করেছিলেন। তারপরে অনেক জায়গা ঘুরতে ঘুরতে উনি শেষে এই মাইকি বাগিয়ায় এসে আসন পাতেন। জনশ্রুতি আছে যে মাইকি বাগিয়া নাকি মা নর্মদার বাল্যকালের লীলাক্ষেত্র ছিল। আদিকালে এই বাগান বিভিন্ন ফলে ফুলে সুসজ্জিত ছিল এবং এখানকার যে মনোরম পরিবেশ তা তপস্বীদের আকর্ষণ করত। এখানে অনেকের মুখে শোনা যায় যে মা নর্মদা কিশোরী রূপে এই বাগানে নৃত্য করে বেড়াতেন। যারা মায়ের দর্শন পেয়েছেন তাদের কাছে শুনেছি নৃত্যে নাকি মা খুব আনন্দ পেতেন। এই মন্দির অঙ্গনে রাত্রিবেলা নুপুরের ধ্বনি শোনা যেত। মা নর্মদার সখী ছিলেন হচ্ছে গুলকাউলি। মা তার সখীর সঙ্গে এখানে নৃত্য করতেন, খেলতেন, শিশু সময়ে আনন্দ উপভোগ করতেন।
এই বাগানে অনেক গুলকাউলির গাছ এক সময় ছিল, কিন্তু বর্তমানে সেরকম চোখে পড়ে না। লোকে বলে মা নর্মদা যেমন অমৃতময়ী বাড়ি দ্বারা এই বিশ্বলোকের মঙ্গল বিধান করছেন, ঠিক সেই রকমই গুলকাউলি বৃক্ষরূপে তার রস দ্বারা রোগ নিরাময় করে থাকেন। গুলকাউলি ফুলের রস থেকে তৈরি হয় চোখের ওষুধ। এছাড়া হাঁটুর ব্যথা, বাত, পেটের রোগ, বিভিন্ন প্রকার আয়ুর্বেদিক জড়িবুটিও এখানে পাওয়া যায়। এখন এখানে সেরকম আর উচ্চকোটির কোনো তপস্বীর কুটির দেখতে পাওয়া যায় না। পরিক্রমা আগে এবং পরে মাইকি বাগিয়ায় পুজো দেওয়ার নিয়ম আছে। অনেক সময় পরিক্রমাকারীরা মাইকি বাগিয়া ঘুরে তারপর অমরকণ্টকে গিয়ে নর্মদা কুণ্ডে পরিক্রমা সমাপ্ত করেন। এই মাইকি বাগিয়ার ভেতরে যে দৃশ্য, তা ওখানে কঠিনভাবে ফটো তোলা নিষিদ্ধ। চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তা না হলে ভেতরের দৃশ্য, শিবলিঙ্গ, মায়ের মূর্তি, মৌনী বাবার ওই ছোট কুটিয়াটিও এই ভিডিওতে আপনাদের দেখাতে পারতাম। কয়েক বছর আগেও মাইকি বাগিয়া এরকম পরিপাটি করে সাজানো ছিল না। এখন চতুর্দিকে শান বাঁধানো হয়ে গেছে, স্থানে স্থানে যাতে পর্যটকরা এসে বসতে পারে। তারপর আজকাল সেলফি তোলার প্রবণতা খুব বেড়ে গেছে মানুষের মধ্যে, সেইগুলোরও নানা স্থান এখানে রয়েছে। সর্বোপরি মাইকি বাগিয়া দর্শন করতে গেলে খুবই ভালোই লাগবে, মন শান্ত হয়ে যাবে। শুধু পাখির কলরবের মধ্যেই আপনার সময় কাটাতে হবে।
এখানে ভেতরে বসে কিছুক্ষণ জপ ধ্যান করা যেতে পারে। এইসব জায়গায় জায়গায় দেখবেন মন সততই নিবিষ্ট হয়ে যায়। জয় মা নর্মদা, জয় শিবশম্ভু। সবার মঙ্গল করো মা, সবার মঙ্গল করো।